আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। এবার 50 বছর পর মালেক ফিরে পেতে যাচ্ছেন তার পরিবারকে। মালেকের দেয়া তথ্য অনুযায়ী একটি পরিবার মালেককে তাদের হারিয়ে যাওয়া সদস্য হিসেবে দাবি করেছেন এবং 50 বছর পর মায়ের দেখা পাবে মালেক। আপন ঠিকানা তার বেসিক ভিডিওটি আপলোডের কিছুক্ষণ পরেই একটি পরিবার তাকে দাবি করেন এবং সকল তথ্যের ভিত্তিতে প্রাথমিকভাবে নিশ্চিত হওয়া গেছে যে এই পরিবারটি মালেকের পরিবার। তবে বরাবরের মতন ভিডিওতে দাবিকৃত পরিবার অতিথির সামনে উপস্থিত হলে কেবল মালিকই সিদ্ধান্ত নেবেন এটা তার পরিবার কিনা। আর এ বিষয়ে অতিথির সিদ্ধান্তই ফাইনালভাবে গণ্য করেন আপন ঠিকানা। এবং আপন ঠিকানা নিরপেক্ষতা ও সততার প্রশ্নে ডিএনএ টেস্ট বিষয়ক কোনো পদক্ষেপ Studio of Creative Arts Limited নিজে থেকে গ্রহণ করে না। আপন ঠিকানা শতভাগ প্রাপ্তবয়স্কদের নিয়ে কাজ করে এবং আপন ঠিকানা এমন একটি সুবিধা দেওয়া হয়েছে যে পরিবার খুঁজতে আসা কোনো অতিথিকে কিংবা অতিথিকে দাবি করা কোনো পরিবার দুপক্ষর কাউকেই কোনো প্রকারের অর্থ দিতে হয় না, এটা সম্পূর্ণ ফ্রি। সাথে যে কোনো ধরনের গিফটও নিষিদ্ধ করা হয়েছে। সুতরাং সতর্ক থাকুন, প্রতারিত হবেন না। তো আমরা আশাবাদী মালেক প্রায় 50 বছর পর তার নিজ পরিবারকে খুঁজে পাবে এবং এই পরিবারটি মালেকের আসল পরিবার বলে মেনে নেবে। তো ভিউয়ার্স, খুব শীঘ্রই মালেককে নিয়ে একটি Update Video আসতে যাচ্ছে। তো সবাই ভিডিওটি শেয়ার করুন এবং বেশি বেশি করে মানুষকে দেখার সুযোগ করে দিন। সবাইকে ধন্যবাদ।